আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হঠাৎ করে আমার একটা নিউজ চোখে পড়লো ইউটিউবে ঢোকার পরে, ছাত্রলীগ নেতা নিহত আজকের কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে। তো আমি অবাক হলাম এই জন্যেই যে লোকটা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমি কমেন্ট বক্সে গিয়ে 600-র উপরে 629টা কমেন্ট দেখলাম। তো সবগুলা দেখার সময় হয় নাই। তো যতগুলো কমেন্ট আমার চোখে পড়লো, শত শত কমেন্ট আমি চেক দিছি। তো আলহামদুলিল্লাহ ছাড়া অন্য কোনো কমেন্ট নাই। আর দু একটা থাকলেও খুশি হয়েছি, আমিন, এটা সেটা নানান কিছু। তো আসলে ছাত্রলীগ বলতেই যে খারাপ বিষয়টা এরকম না, সব ছাত্রলীগ খারাপ না, কিছু ছাত্রলীগ আছে ভালো, তবে খারাপের সংখ্যাটা আমার মনে হয় বেশি। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, আলহামদুলিল্লাহ ছাড়া আর কোনো শব্দ নাই। তো আসলে একজন মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলতে নেই, এটা কোনোভাবেই ঠিক না। তো তারপরেও মানুষ বলে অনেক কষ্টে, অনেক আবেগে। আর যারা আলহামদুলিল্লাহ লেখছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তো এরা অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত না, কোনো রাজনৈতিক দলের সাথে না, হয়তো কেউ কেউ অন্য অন্য দল করতে পারে। তবে সকলেই যে রাজনীতি করে বা বিএনপি করে বা জামায়াত করে বা রাজাকার, এটা বলা ভুল, এটা সম্পূর্ণ ভুল। আমার কিছু রিলেটিভ আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছে, এরা টোটালি কোনো দল করে না, কিন্তু আওয়ামী লীগকে ঘৃণা করে, আওয়ামী লীগ, ছাত্রলীগ এগুলাকে অনেক ঘৃণা করে। তা আপনারা একটু দেখেন কমেন্টগুলা, যে আলহামদুলিল্লাহ ছাড়া অন্য কিছু আছে কি না। আছে, খুব ভালো হয়েছে, আমিন, আলহামদুলিল্লাহ, এইসব ছাড়া আর কোনো কিছু নাই। তো এভাবে আসলে কমেন্ট করা ঠিক না। আমি আসলে অবাক হয়ে গেলাম যে আমার ওই কথাটা খুব বেশি মনে পড়ে গেল। তো এমন জীবন করিও গঠন, মরিলে তুমি কাঁদিবে ভুবন। আসলে এই জীবনটা আমাদের এভাবে গড়া উচিত যে মরিলে ভুবনটা কাঁদে, ভুবন খুশি হয় এরকমভাবে।